শত শত বছর ধরে কুকুরের মাংস খাওয়ার প্রচলন আছে দক্ষিণ কোরিয়াতে। বলা যেতে পারে কুকুরের মাংস খাওয়া তাদের সংস্কৃতির সাথেই মিশে গেছে। কিন্তু বিশ্বের বেশিরভাগ দেশেই যে পশুর মাংস খাওয়া হয় না, কোরিয়ায় কেন সেই পশুর মাংস সংস্কৃতির অংশ হলো? এই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে বিশ্বের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তখনই ঐতিহ্য ভেঙে কুকুর খাওয়া নিষিদ্ধ করেছে কোরিয়া সরকার। মূলত যুদ্ধের পর বেশ অভাব অনটনে পড়েছিল দেশটি। পারিপার্শ্বিক পরিস্থিতির কারণে সে সময় গরুর দামও ছিল চড়া, যা তখনকার বেশিরভাগ পরিবারেরই সামর্থ্যের বাইরে ছিল। কুকুর সহজলভ্য হওয়ায় তখন থেকেই কোরিয়ানদের খাদ্য তালিকায় বেশি জনপ্রিয়তা পায় কুকুরের মাংস। তবে কোরিয়ার এই রীতিকে নিষিদ্ধ করে চলতি বছর প্রণয়ন করা হয় আইন। এরই মধ্যে খাদ্যের উপজীব্য হিসেবে প্রস্তুত করা দক্ষিণ কোরিয়ার পাঁচ লাখ কুকুরকে পুনরুদ্ধার করতে সাহায্য করবে দেশটির কৃষি মন্ত্রণালয়। পাশাপাশি কুকুর ব্যবসায়ীদের ভর্তুকি ও প্রণোদনাও দেওয়া হবে। গত ছাব্বিশ সেপ্টেম্বর এ তথ্য জানিয়েছে কোরিয়ার কৃষি মন্ত্রণালয়। চলতি বছরের জানুয়ারি মাসে পার্লামেন্টে কুকুরের মাংস খাওয়া ও বিক্রি নিষিদ্ধ করার জন্য একটি বিল পাশ করা হয়। দুই হাজার সাতাশ সালের মধ্যে মাংসের জন্য কুকুরের প্রজনন, বিতরণ এবং বিক্রি নিষিদ্ধ করতে দেওয়া হয় কঠোর নির্দেশনা। দেশের বিতর্কিত এমন একটি প্রাচীন ঐতিহ্যের অবসান ঘটিয়ে বর্তমানে পশু কল্যাণের জন্য ক্রমবর্ধমান সমর্থন পাওয়া যাচ্ছে সাধারণ মানুষের থেকে। কুকুরের মাংসকে ঘিরে দক্ষিণ কোরিয়ায় বেড়ে উঠেছে ছোট বড় প্রতিষ্ঠান ও রেস্টুরেন্ট। তিন হাজারেরও বেশি কুকুরের খামার রয়েছে এখন দেশটিতে। রয়েছে কয়েকশো রেস্তোরাঁ, যার প্রধান উপাদানই হল কুকুরের মাংস। তবে দক্ষিণ কোরিয়ার vice agriculture minister Park Bom-soo বলেছেন, কুকুর পালনকারী খামার এবং রেস্তোরাঁর ব্যবসা বন্ধ করার উদ্দেশ্যে ব্যবসায়ীদের প্রণোদনার জন্য প্রায় একশো বিলিয়ন ওয়ান বা পঁচাত্তর মিলিয়ন ডলার ব্যয় করা হবে।
입양할 수 있는 건 최대한 입양을 함께 할 거고, 그 다음에 자연적으로 자연사하는 경우는 쉽게 나올 테고, 마지막에 남는 마리수가 얼마가 될 건지 그거는 이제 삼 년이 지나봐야 저희들이 알 수가 있을 것이고, 그때까지 저희들이 이런 상황에 맞게 어떻게 처리할 건지를 준비할 계획입니다.
আমরা যতটা সম্ভব কুকুর দত্তক নেওয়ার চেষ্টা করেছি। এর মধ্যে কিছু কুকুরের স্বাভাবিক মৃত্যু হবে, তবে তিন বছর পর আমরা গণনা করে জানতে পারব শেষ পর্যন্ত কত কুকুর বেঁচে থাকলো। ততক্ষণ পর্যন্ত আমরা এই ব্যবস্থায় অটল থাকব।
এ সময় তিনি বলেন, বাকি কুকুরগুলো নিয়ে তিনি উদ্বিগ্ন।
안락사 시키는 거 아니냐 그런 걱정들을 하시는데 절대 그럴 계획은 없습니다.
যদিও আমরা অনেকে উদ্বিগ্ন দত্তক বহির্ভূত কুকুরগুলোর মৃত্যু নিয়ে, তবে আমি অবশ্যই বলতে পারি একটি কুকুরও মারা যাক এটা আমাদের পরিকল্পনা নয়।
요건 확실하게 아니냐 그런 걱정들을 하시는데 절대 그럴 계획은 없습니다. 요건 확실하게 제가 말씀드릴 수 있습니다.
সুয়ের মন্তব্য অনুযায়ী কুকুরের মাংস খাওয়া নির্মূল করতে প্রতিরোধ প্রয়োজন। এই বিষয়কে মাথায় রেখেই ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
문제는 이게 삼 년이 지나서 개식용 종식을 이제 하자고 했는데 그게 여전히 남아있으면 식용으로 가는 거, 그걸, 그걸 저희들이 막는 거, 그거를 저희들은 핵심 대책으로 생각을 하고 관리를 하겠다, 그렇게 말씀을 드리겠습니다.
আমরা ঘোষণা করেছি কুকুর খাওয়া নির্মূল করব, কিন্তু সমস্যা হলো কিছু কুকুর তিন বছর পরেও সেবনের জন্য প্রক্রিয়া করা হতে পারে। সুতরাং এটি প্রতিরোধ করা আমাদের প্রধান লক্ষ্য হবে এবং আমরা সেজন্য প্রস্তুতি নিচ্ছি।
সরকারের এই পরিকল্পনায় কিছু প্রাণীকর্মী এবং মাংস ব্যবসায়ী অতিমাত্রায় ক্ষুব্ধ হয়েছেন। অনেকেই প্রণোদনা ও ক্ষতিপূরণের পরিমাণ বাড়ানোর পক্ষে আওয়াজ তুলছেন।
합당한 지원 대책이 선행되어야 폐업을 하겠다.
যুক্তিসঙ্গত ক্ষতিপূরণ পেলে তবেই আমরা আমাদের ব্যবসা বন্ধ করব।
그러나 이에 대한 것도 전혀 맞지 않기 때문에 저희들은 우리다.
সরকারের সহায়তা পরিকল্পনা মোটেও যুক্তিসঙ্গত নয়। তাই আমরা কুকুরের মাংসের খামারের তিন বছরের রাজস্বের সমান অনুদান প্রদান না করা পর্যন্ত আমাদের ব্যবসা বন্ধ না করার সিদ্ধান্ত নিয়েছি।
최소한 정부가 생각하는 수익성의 삼 년분이 되지 않고서는 폐업에 동참할 수 없다.
কোরিয়ার বর্তমান প্রজন্ম কুকুর খাওয়ার পক্ষে নন। এজন্য নতুন আইনে খুশিই হয়েছে তরুণ প্রজন্ম। তারা এখন কুকুরকে খাদ্য হিসেবে নয়, বরং সঙ্গী হিসেবেই অধিক পছন্দ করে। একটি জরিপে দেখা যায়, যেখানে দুই হাজার পনেরো সালেও কোরিয়ার সাতাশ শতাংশ মানুষ কুকুরের মাংস খেত, সেখানে গত এক বছরে কোরিয়াতে কুকুরের মাংস খেয়েছে মাত্র আট শতাংশ মানুষ, যাদের বেশিরভাগই প্রবীণ। অন্যদিকে তরুণদের মতে এই আইনের মধ্য দিয়ে একটি অপবাদ ঘুচে গেল কোরিয়ার। চন্দ্রিকা মজুমদার, আজকাল।